হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত ভিডিওতে আপনারা দেখিয়ে নিয়েছেন আমরা কক্সবাজারে এসেছি, তো সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা বেশ ভালোই পছন্দ করেছেন। তবে এই তো আমরা আজ সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। সকালে উঠেই আমরা এখানে নাস্তা করতে এসেছি। আমাদের ব্রেকফাস্টের আয়োজন করা হয় হয় এই হোটেলের নিচেই, তো সেখানে আমরা ব্রেকফাস্ট করতে এসেছি। এখানে বেশ কিছু খাবার ছিল, পায়েস ছিল, পাস্তা ছিল, আর খিচুড়ি ছিল, আর এখানে কর্নফ্লেক্স, দুধ, জুস, তো সব কিছু মিলাই কিন্তু আয়োজনটা খুবই ভালো ছিল। তো সকালের নাস্তার যে খাবারগুলা বেশ মজার ছিল। সবচেয়ে মজার ছিল ডেজার্ট আইটেমের মধ্যে এই কেকটা। কেকটা আমার কাছে এতটাই ভালো লেগেছে, আমি কয়েক পিস খেয়েছি। আর এখানে কিন্তু সাথে সাথে সব রান্না করে দেয়, আপনার যদি কিছু খেতে মন চায় তাহলে বললেই কিন্তু তারা সাথে সাথে করে দিবে। এই সিস্টেমটাও এখানে আছে। তো এটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আর আমি এখান থেকে যে খাবারগুলো নিয়েছিলাম সবগুলোই আমার কাছে বেশ ভালো লেগেছে। আমরা সবাই সকালে নাস্তাটা করে তারপর আমরা কিন্তু অলরেডি রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপর আমরা বের হব বিচে যাওয়ার জন্য। তো এই তো নাস্তা শেষ করে আমরা এখন বের হলাম হোটেল থেকে, বিচে যাব। আর যেহেতু ঘুরতে এসেছি আর হোটেলে বসে থেকে কি করব, তাই ভাবলাম যে বেশি বসে না থেকে আমরা হোটেলে বিচে ঘুরে আসি। এখানে আমরা সবাই রেডি হয়ে বের হলাম। আমরা কিন্তু সদস্য সংখ্যা অনেক ছিলাম, প্রায় বিশ জনের মতো। আমার ছোট বোন, ওর হাজবেন্ড, তারপর আছে আপনাদের ভাইয়ার কলিকে কলিক আছে, ওনার ওয়াইফ আছে, মা আছে। তো এইভাবে কিন্তু আমরা অনেকজন ছিলাম। ঘোরাফেরা করতে গেলে একা কিন্তু ভালো লাগে না, যদি বেশি লোকজন থাকে দেখা যায় তখনই আনন্দটা বেশি হয়। আমরা কিন্তু সকালে বিচে গিয়ে ভিজে এসেছিলাম, তারপর সব ফ্রেশ হয়ে নিয়ে দুপুরে খাবার খেয়ে আমরা এই তো আমরা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে চলে এসেছি মাছ দেখার জন্য। আর এখানে মাছগুলা দেখতে এতটাই ভালো লাগে, জানি না এত বড় বড় মাছ আসলে সত্যি হয় কি না, আমার ক্যামেরাতে তেমন বড় দেখাচ্ছে না। আমার তো মনে হচ্ছে যে গ্লাসের জন্যই এই মাছগুলো সব বড় বড় দেখায়, জানি না সত্যি কি না।
তো দেখলেই কিন্তু সবাই আশ্চর্য হয়ে যাবে যে আসলে সত্যি এত বড় বড় মাছ এখানে কিভাবে থাকে। তো এটা কিভাবে করে ওনারাই জানে। আর এখানে কিন্তু মাছগুলো দেখতে বেশ ভালো লাগছিল, আমরা সবাই খুবই এনজয় করেছি। আমি এর আগে কয়েকবার কিন্তু কক্সবাজারে এসেছি, তবে এই ফিশ ওয়ার্ল্ডে কখনো আসা হয়নি, এই ফার্স্ট টাইম আসলাম। আসলে কোনো কিছু দেখার আগে তার প্রতি খুবই একটা আগ্রহ জাগে যে কখন দেখব, আর যখন দেখা শেষ হয়ে যায় তখন মনে হয় যে কেন গিয়েছিলাম, তাই না, এরকমই মনে হয়। তো আমি কিন্তু খুবই অপেক্ষায় ছিলাম যে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে কবে যাব। তো ফাইনালি আমরা চলেই আসলাম। আর এখানে কিন্তু বেশ ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আর মাছগুলো দেখতে পেয়েও বেশ ভালো লেগেছে, মনে হচ্ছিল যে আমি সমুদ্রের ভিতরে চলে এসেছি। এখানে ভিতরে ঢুকলে বোঝা যায় যে উপরেও পানি নিচেও পানি, শুধু আমি সমুদ্রে হেঁটে বেড়াচ্ছি আর চারপাশে আমার মাছ হেঁটে হেঁটে বেড়াচ্ছে। তো এটা কিন্তু বেশ একটা সুন্দর একটা ফিল মনের মধ্যে হয়। আপনারা যারা কক্সবাজারে আসেননি বা আসতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে ঘুরে যাবেন, কারণ এটা যদি না দেখেন তাহলে মনে হবে যে অনেক কিছু দেখাই হয়নি। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই মাছগুলা। এটাকে কি মাছ বলে, পাতা মাছ না কি মাছ জানি না, তবে এদের মুখগুলা দেখুন কত সুন্দর, মনে হচ্ছে যে রাগ করে আছে। ওরা হো ভাবছে যে আমি ছবি তুলছি, সে রাগ করে একদম দাঁড়িয়ে গেল। তো এটা কিন্তু আমার কাছে দেখতে খুবই ভালো লেগেছে। আর এর উপরে এরকম একটা দোকান আছে, আর জিনিসগুলোর এতটাই দাম কি বলবো, প্রচুর দাম এখানে, কোনো জিনিস ধরাই যাবে না। আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। আর এই জিনিসগুলোর বাইরে কিন্তু খুবই কম প্রাইস, আর এর ভিতরে কিন্তু প্রচুর দাম। আমার ছেলে একটা গাড়ি নিয়েছিল, সেটার দাম হয়েছে তিন হাজার টাকা। এত দাম দিয়ে গাড়ি, এটা কোনো কথা? পরে আমরা সেটা রেখে দিয়েছি। আর এই চারপাশের যে জিনিসগুলা মনে হচ্ছে সমুদ্রের ভিতরে, সেটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আমি যখন এই ফিশ ওয়ার্ল্ডের ভিতরে ঢুকলাম, মনে হলো যে আমি একদম সমুদ্রের গভীরে চলে গিয়েছি, সমুদ্রের নিচে চলে গিয়েছি। যেদিকে তাকাই শুধু পানি আর মাছ, আর আমি মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। এটা একটা অন্যরকম অনুভূতি, তাই না? আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনারা যদি আসতে চান অবশ্যই আসবেন, এখানে এসে খুবই আনন্দ পাবেন। আর আমরা কিন্তু এখানে অনেকক্ষণ ছিলাম, যেহেতু আমরা আগে এসেছি। আমরা সবাই একদম বিকেল পর্যন্ত ছিলাম, সন্ধ্যার সময়। তারপর আমরা হোটেলে চলে গিয়েছি, সেখানে একটু রেস্ট নিয়েছি, আর তারপর আমরা বের হয়েছি। তো আজ আমাদের বারবিকিউ পার্টি আছে। এখানে আমরা একটা কোরাল মাছ নিয়েছিলাম, বেশ বড় সাইজ, যেহেতু মানুষ বেশি কি আর করার, বড়টা নিতে হবে। তো সবাই মিলে আমরা এখানে এই তো এনজয় করছি আর খাচ্ছি। আমরা কিন্তু এর আগে রাতেও একটা স্যালমন ফিশ নিয়েছিলাম, সেটাও আমরা বারবিকিউ করে খেয়েছি। তো আজ আমরা এই কোরাল মাছটা নিয়েছিলাম। আজকের ব্লগটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।